দুপুরবেলা আমি আর প্রিয় মিলে বিয়ের দাওয়াত খেতে যাই। তো প্রিয় আজকে শার্ট পরেছে। প্রিয়কে বললাম গরমের মধ্যে শার্ট পরার দরকার নেই, টি শার্ট পরো। তো ও বলতেছে না, বিয়ে বাড়িতে যাবো, আমি শার্ট পরেই যাবো। সেদিন রাস্তার মধ্যে যেন কি হয়েছিল, পুরা রোড হচ্ছে উত্তরাতে ব্লক ছিল, রাস্তার মধ্যে প্রচুর পুলিশ ছিল, মেবি কোনো ভিআইপি এদিক দিয়ে যাচ্ছিল। যেখানেই রাস্তা ব্লক ছিল আমরা গাড়ি ঘোরানোর সুযোগ পেয়েছিলাম। 10 মিনিট পরে বের হলে আর গাড়ি ঘোরাতে পারতাম না, তাহলে আজকে আর বিয়ে বাড়িতে আসা লাগতো না। বিয়ে বাড়িতে যাওয়াটা তো কোনো ইমার্জেন্সি সিচুয়েশন না, কিন্তু কোনো ইমার্জেন্সিতে কোনো রোগীকে নিয়ে যদি এই রোড দিয়ে যেতে হয়, যে ওই সময় রাস্তায় জ্যাম থাকলো অথবা রাস্তা ব্লক থাকলো, সে সময় সেই রোগীর ফ্যামিলির অবস্থা বা রোগীর অবস্থাটা যে কী হয় সেটা সেই ফ্যামিলি একমাত্র বলতে পারে। বাংলাদেশের রোডগুলো এখন বড় হচ্ছে, একটা লেন কিন্তু আলাদাভাবে রেখে দেওয়া যায় ইমার্জেন্সি লেন হিসাবে। যাই হোক, দেশের জন্য চিন্তা দুশ্চিন্তা করতে করতে ফাইনালি আমি বিয়ে বাড়িতে পৌঁছে গিয়েছি। তো আম্মুরা আমার অনেক আগেই পৌঁছে গিয়েছিল, এখন হচ্ছে এই ভিড়ের মধ্যে থেকে এখন সবাইকে খুঁজে বের করতে হবে। আমি আসতে আসতে সবার খাওয়া দাওয়া শেষ, এটা কোনো কথা? যাই হোক, কথা হোক আর যাই হোক, আমার জন্য সবার শেষে একটা ভিআইপি টেবিলের আয়োজন করা হয়েছিল, কারণ সবার খাওয়া দাওয়া শেষ। তো আমরা যেহেতু এখন একা একা খাবো, এই টেবিলকে তো এখন ভিআইপি টেবিলই বলা হবে, তাই না? যাই হোক, আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য হচ্ছে সবাই টেবিলে বসেছে, খাওয়া দাওয়া করবে না, তারা হচ্ছে আমাদের সাথে এখন গল্প করবে। তো সবাই গল্প করতেছে আর আমি খাওয়া দাওয়া করতেছি। বিয়ে বাড়ির খাবার খাওয়ার নিয়ম হচ্ছে একদম তাড়াতাড়ি গিয়ে প্রথম ব্যাচের মধ্যে খাবার খেতে হবে, একদম গরম গরম ফ্রেশ খাবারটা আপনি পাবেন। এরপরে যতই আপনি পরে যাবেন খাবার অতটাই মিক্সড হতে থাকবে। যদিও আমার জন্য সব ফ্রেশ খাবারগুলোই আনা হয়েছিল, কারণ এগুলো সব আলাদা আলাদাভাবে রাখা হয়েছিল। বিয়েবাড়ির খাবার আমার এত পছন্দ যে বিয়েবাড়ির খাবারের ঘ্রাণ শুনলেই আমার ক্ষুধা পেয়ে যায়। আমার বাবার বাড়ির একদম সাথেই হচ্ছে কমিউনিটি সেন্টার। তো কত শুক্রবার যে পার করেছি এই বিয়েবাড়ির খাবারের ঘ্রাণ শুনে, যে শুধু খাবারের ঘ্রাণই শুনেছি, খাবার আর পাইনি। খাওয়া দাওয়া করা শেষ, তার মানে বিয়েবাড়ি আসার মূল কাজ শেষ হয়ে গেছে, এখন হচ্ছে বিদায় নিব। খাওয়ার পর তো আর বিয়ে বাড়িতে কোনো কাজ থাকে না। আর এই যে দেখেন এই কুটুস সাজার জন্য হচ্ছে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু গল্প আড্ডা দিলাম। গল্প আড্ডা শেষ করে এখন যাব হচ্ছে প্রিয়র বাবার অফিসের দিকে। তার অফিসের কাজ শেষ হলে একদম তাকে নিয়ে তারপরে বাসায় যাব। নর্মালি আমি কোথাও গেলে চুলটা ছেড়েই রাখি, কিন্তু এই গরমের মধ্যে তো চুল ছেড়ে রাখা পসিবল না। তো আমি এই হেয়ার ক্লিপটা বেঁধেছিলাম, এই হেয়ার ক্লিপটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি ঠিকভাবে সেট করতে পারিনি, ঠিকভাবে সেট করতে পারলে মনে হয় আরও বেশি ভালো লাগতো। যাই হোক, আমরা চলে এসেছিলাম প্রিয় বাবার অফিসের কাছাকাছি। তো প্রিয় এখন আর নাকি অফিসের দিকে যাবে না, ও এখানে একটা ডেজার্ট খাবে। টেস্টি ট্রিটে হচ্ছে সেদিন আমি একটা ডেজার্ট খেয়ে গিয়েছিলাম, তার্কিশ একটা ডেজার্ট আমার কাছে খুব ভালো লেগেছে। তো প্রিয়কে বললাম যে প্রিয় এখানে একটা ডেজার্ট খেয়েছি, এটা শোনার পর থেকেই বলতেছে মা আমি এটা খাবো। এটার নাম হচ্ছে তার্কিশ মিল্ক কেক, দাম ছিল হচ্ছে 100 টাকা করে। আমি কিছুদিন আগেই টেস্টি ট্রিটের এই ব্রাঞ্চে ফার্স্ট খাই এটা। এর আগে টেস্টি ট্রিটের কোনো ব্রাঞ্চে এটা আমার চোখে পড়েনি, হয়তো বা ছিল আমার চোখে পড়েনি। যাই হোক, এটা খেতে অনেকটা তিরামিসুর মতো, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তো একটা তার্কিশ মিল্ক কেক নিয়েছি আর হচ্ছে একটা মিনি পিৎজা নিয়েছি। মিনি পিৎজাটা প্রিয় বললো প্রিয় খাবে, কিন্তু পরবর্তীতে আর খায় নাই, বিয়ে খেয়ে তো এমনিই পেট ভরা। আর এই যে মিল্ক কেকটা, এটার ভিতরের পার্টটা বিস্কিট অথবা মিষ্টি কিছু একটা ছিল, এটা খেতে অসম্ভব রকমের মজা। কেউ যদি ট্রাই না করে থাকেন একবার ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। কতটা ভালো লাগলে আমি বিয়ে খেয়ে এসে আবার এটা খাচ্ছি। তো এই ছিল আজকের খাওয়া দাওয়াময় vlog. আজকের vlog এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।